নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ শ্রী রামকৃষ্ণদেব বলতেন যে সংসারে যেগুলোকে আমার আমার বলছো সেগুলোকে ভগবানের চরণে অর্পণ করো, তাহলেই দেখবে আমার আমার ভাবটা কেটে যাবে, অহংকারও দূর হয়ে যাবে। তাই ঠাকুর বলেছেন, টাকার লোভ ভালো, কিন্তু ভাবতে হবে এও তার ঐশ্বর্য। একদিন যদু মল্লিককে বললেন ঠাকুর, কি গো যদু, এত টাকা করেছ, এখনও টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলছেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ তো যাবার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা করেছি, টাকা কি তার ঐশ্বর্য নয়? কথা শুনে ঠাকুর ভারী খুশি হলেন। ঠাকুর বলছেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কিসে? তারপর ঠাকুর আবার হাসতে হাসতে যদুকে বললেন, কি গো যদু, সরলভাবে এ কথা বললে নাকি চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলছেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কোনো কথা আমি লুকোতে পারি না। তখন ঠাকুর যদুবাবুকে বলছেন, এখানকার জন্য না হয়, মানে ইহকালের জন্য তুমি অনেক সংগ্রহ করলে, কিন্তু পরকালের জন্য কিছু একটু তো জোগাড় যন্ত্র করতে হবে। এ কথা শুনে যদুবাবু বলছেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ঠাকুর। ছোট ভট্টাচার্য তখন বলছেন যে আমি তো পরকালের কাণ্ডারি, কিন্তু তুমি তো টাকার কাঙাল হয়ে অহংকার নিয়ে বসে আছো। তোমার এই অহংকার যদি চূর্ণ না হয় পরকালে তো তোমার কোনো গতিই হবে না। কিন্তু যদুবাবু তখন বলছেন, শেষের দিনে তুমি আমাকে পার করে দিও ঠাকুর, আমি যে বড় অর্থের কাঙাল, আর তুমি আমায় পার করে দেবে বলেই সেই আশাতেই আমি বসে আছি। আমায় যদি তুমি উদ্ধার না করো তবে পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনে ভুলো না যেন।
কিন্তু ঠাকুর বারবার বলেছেন যে আমরা যদি আমাদের সামান্য কিছু, সেটা অর্থ হোক, মান হোক, যশ হোক, সব কিছুই যদি আমরা অপরের জন্য কিছু হলেও দান করতে পারি, তাহলে কিন্তু পরপারের রাস্তা আমাদের খোলা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।